গোছা গোছা টাকা আপনার হাতে আসা শুরু হয়ে যাবে। আল্লাহ পাক এই রকম রহমত, বরকত আপনার ওপরে নাজিল শুরু করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই দোয়া। এই দোয়াটি আপনি রাতে শোবার বিছানায় বসে বসে মাত্র 313 বার আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, এই দোয়ার ওপরে যাদের আমল হয়েছে আল্লাহ পাক তাদেরকে মালামাল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন বরকত দান করেছেন যে তাদের আর পিছনে তাকাতে হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে তাদেরকে একেবারে নিচু থেকে উঁচুতে তুলে দিয়েছেন, জিরো থেকে হিরো বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কঠিন পেরেশানির মধ্যে আছেন, আপনি কঠিন মুসিবতের মধ্যে আছেন, কঠিন টেনশনে আছেন, কেননা আপনার হাতে পয়সা নেই, আপনার পকেটে টাকা নেই, যা আসছে যৎ সামান্য, তাতে করে আপনার কিছুই হচ্ছে না, আপনার প্রয়োজন মিটছে না, আপনার হাজত পূরণ হচ্ছে না। এইভাবে করে আপনি কঠিন টেনশনে আছেন। কি করবেন, কোন কাজ করবেন, যে কাজ করলে আমার আশা পূরণ হবে, আমার হাজত পূরণ হবে এবং আমি অনেক টাকা আয় করতে পারবো, ফলে আমি আমার গুরুত্বপূর্ণ প্রয়োজনগুলোকে সহজেই পূরণ করতে পারবো, আর আমাকে অন্যের কাছে হাত পাততে হবে না, অন্যের কাছে লাঞ্ছিত হয়ে ধার দেনা করতে হবে না। আপনি এমন সচ্ছলতা, এমন বরকত আপনি চাইছেন, কিন্তু এটা আসবে কি করে? প্রিয় দর্শক, এই অসাধারণ আমলটি আপনি করুন, এই অসাধারণ দোয়াটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার জন্য রিজিকের দরজা খুলে দেওয়া হবে, বরকতের দরজা আল্লাহ পাক খুলে দেবেন। এইভাবে করে আপনার জিন্দেগিতে আপনার হাতে গোছা গোছা টাকা আসা শুরু হয়ে যাবে, ফলে আপনার টেনশন খতম, আপনার পেরেশানি সব দূর হয়ে যাবে। কেননা টাকা পয়সার অভাবে আপনার যে হাজত প্রয়োজন পূরণ হচ্ছিল না, এবার সহজেই সুন্দরভাবে আপনি তা পূরণ করতে পারবেন, নিশ্চিন্তে আপনি আপনার আশা পূরণ করতে পারবেন। এইভাবে করে ধার দেনা ঋণ নেওয়া হতে আপনি মুক্ত হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আর ঋণের কারণে যে পেরেশানি ছিল, ঋণের বিপদ, ঋণের দুঃখ, কষ্ট, যন্ত্রণা আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, রাতের ঘুমকে উড়িয়ে দিয়েছিল, সেই ঋণ পরিশোধ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে মুক্ত করে দেবেন এবং আপনার পেরেশানি, আপনার টেনশন সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি খুবই অসাধারণ, খুবই মূল্যবান। এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ পাক গোটা দুনিয়াকে আপনার কদমে এনে দেবেন। আর এটা আল্লাহ পাকই পারেন। আল্লাহ পাক চাইলে গোটা দুনিয়া আপনার কদমে থাকবে, আপনি মালামাল হয়ে যাবেন, কোনো কিছুর অভাব থাকবে না, সব বিষয়ে আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে আল্লাহ রাব্বুল আলামিনের ফজল এবং কারামে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা এই দোয়াটি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেই বান্দার উপরে সন্তুষ্ট হয়ে যান, রাজি হয়ে যান। এমন ওই দোয়া যে দোয়াটি পাঠ করলে সাথে সাথে আল্লাহ পাক সেই বান্দার গুনাহের দিকে তাকান না, সেই বান্দার কুকর্মের দিকে তাকান না, আল্লাহ পাক রহমতের নজরে, দয়ার নজরে তাকে দেখেন এবং তিনি সন্তুষ্ট হন এবং তিনি রিজামন্দি জাহির করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যার উপরে সন্তুষ্টি জাহির করবেন, রিজামন্দি জাহির করবেন, তখন এই বান্দা আল্লাহর হয়ে যায় আর গোটা দুনিয়া এই বান্দাকে এই বান্দার জন্য আল্লাহ পাক করে দেন। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হচ্ছে দুনিয়ার প্রত্যেকটা কাজ সে সহজেই আঞ্জাম দিতে পারবে, গোটা দুনিয়া জুড়ে তার সম্মান, তার খ্যাতি, তার ইজ্জত বিস্তার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হার মখলুকের অন্তরে তার ইজ্জত, তার সম্মানকে তিনি দিয়ে দেবেন। ফলে প্রত্যেক মানুষ, প্রত্যেক মখলুক তাকে সম্মান দিতে বাধ্য হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। শুধু দুনিয়াতে নয়, আসমানেও, আসমানের বাসিন্দাদের কাছেও তার সম্মান, তার ইজ্জত বেড়ে যায়। ফেরেশতারা পর্যন্ত এই বান্দাকে সম্মান করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। অথচ তারা মাসুম, নিষ্পাপ, নূরের তৈরি ফেরেশতা, আল্লাহ পাকের হুকুম ছাড়া তারা কিছু বোঝে না। এই রকম নিষ্পাপ মাসুম ফেরেশতারা পর্যন্ত সম্মান করবে। বলুন সুবহানাল্লাহ। দোয়াটি এতটাই অসাধারণ, এতটাই মূল্যবান দোয়া। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি আপনি পাঠ করবেন, আর পাঠ করার সাথে সাথে ওদিকে আপনার আমল নামাজে রয়েছে আমাদের কাছে যে দুইজন ফেরেশতা আছে, কিরামান কাতিবিন। এই কিরামান কাতিবিন যত গুনাহ লিখেছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক এই ফেরেশতাদের অজান্তে তিনি মিটিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই ফেরেশতা জানতেও পারবে না যে এই বান্দার আমল নামা হতে গুনাহ মিটিয়ে দেওয়া হয়েছে। এইভাবে করে যে জমিনে যে জায়গায় দাঁড়িয়ে গুনাহ হয়েছে সেই জায়গাকেও আল্লাহ পাক ভুলিয়ে দেবেন। কেননা না ভুলিয়ে দিলে ওই জায়গাটা কিয়ামতের দিনে তার বিরুদ্ধে সাক্ষী দেবে। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আপনার অঙ্গ প্রত্যঙ্গকেও আল্লাহ পাক ভুলিয়ে দেবেন, কেননা এই অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী হয়ে আছে গুনাহের। এই অঙ্গ প্রত্যঙ্গকে যদি ভুলিয়ে না দেওয়া হয় তাহলে কিয়ামতের দিনে এরাই তার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকেও ভুলিয়ে দেবেন। এইভাবে করে আপনার গুনাহ মিটে যাবে, আল্লাহ পাক মাফ করে দেবেন। এটা একমাত্র আল্লাহ পাকই জানবেন, আর কেহই জানবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে কিয়ামতের কঠিন দিনে এক শ্রেণীর মানুষকে আল্লাহ পাক এমন অপমানিত করবেন, এমন লাঞ্ছিত করবেন, তাদের মনে হবে যে এই রকম লাঞ্ছনা, এই রকম অপমান হতে জাহান্নামে যাওয়া, জাহান্নামে গিয়ে শাস্তি পাওয়া অনেক বেহতার হবে। তখন এই মানুষগুলো আল্লাহ পাককে বলবেন, হে আল্লাহ, আপনি আমাদেরকে এই অপমান, এই লাঞ্ছনা আপনি দেবেন না, আপনি আমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেন। সেই অপমানটা কি হবে, সেই লাঞ্ছনাটা কি হবে? সেই অপমানটা হবে এই দুনিয়ার বুকে আপনি যে জায়গায়, যে স্থানে আপনি গুনাহ করেছেন, সেই গুনাহগুলো সেই কিয়ামতের কঠিন দিনে কোটি কোটি সহস্র কোটি হাসরবাসীর সম্মুখে প্রকাশ করা হবে। সেই দিন এতটাই অপমান বোধ করবেন, সেই দিন এতটাই লাঞ্ছনা বোধ হবে সেই মানুষগুলোর, তারা জাহান্নামে যাওয়ার আশা করবে। তাহলে চিন্তা করুন সেই অপমান, সেই লাঞ্ছনাটা কতটা কষ্টকর হবে। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়া আপনি পাঠ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহগুলোকে মিটিয়ে দেবেন, আপনি নিষ্পাপ হবেন, কোনো গুনাহ আপনার আমল নামায় থাকবে না। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই কিয়ামতের কঠিন দিনে এই গুনাহ প্রকাশ করার অপমান লাঞ্ছনা হতে আপনাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। গুনাহের কোনো সাক্ষী থাকবে না, কেউ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে না যে হে আল্লাহ, এ এই গুনাহ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন চার সাক্ষীকে তিনি ভুলিয়ে দেবেন। প্রিয় দর্শক, অসাধারণ দোয়া, দোয়াটি আপনি পাঠ করুন, এ থেকে জেড গুনাহ সগীরা কবিরা সব গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন, আপনাকে নিষ্পাপ বানাবেন, এমন নিষ্পাপ বানাবেন যেমন আজকে জন্ম নেওয়া নবজাতক শিশুর ন্যায় নিষ্পাপ আপনি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরকালটাকেও সুন্দর বানিয়ে দেবেন, দুনিয়ার জীবনটাকেও সুখময় করবেন, পরকালের জীবনটাকেও আল্লাহ পাক সুখময় করবেন। দুনিয়ার লাঞ্ছনা, অপমান, পেরেশানি, টেনশন হতে আল্লাহ পাক আপনাকে মুক্ত করবেন। পরকালের জিন্দেগিতেও আপনাকে অপমান, লাঞ্ছনা, বেইজ্জতি, পেরেশানি, টেনশন হতে আপনাকে মুক্ত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আপনি আন্তরিকতার সহিত পাঠ করুন, ইনশাআল্লাহ সব বিষয়ে আপনার আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করা শুরু করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে উভয় জাহানে আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত, কল্যাণ, মঙ্গল দেওয়ার জন্য, আমাদেরকে ধনী বানানোর জন্য, আমাদের জীবনে সচ্ছলতা, সুখ, শান্তি দেওয়ার জন্য তিনি সর্বদা প্রস্তুত। কিন্তু আমরা তা নিচ্ছি না, আমরা তা গ্রহণ করছি না, আমরা তা লাভ করছি না। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি মানাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন, ইনশাআল্লাহ এই আমলের ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা যা ওয়াদা করেছেন সব আপনার উপরে পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, দুনিয়ার বুকে যত সহজ কাজ আছে, দুনিয়ার বুকে যত আসান কাজ আছে, সমস্ত আসান সহজ কাজের মধ্যে সবচাইতে সহজ কাজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে মানানো, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করা, তেনার রেজামন্দি লাভ করা দুনিয়ার বুকে সবচাইতে আসান কাজ, সহজ কাজ। বলুন সুবহানাল্লাহ। অনেকে মনে করেন আল্লাহ পাককে সন্তুষ্ট করা অনেক বড় কঠিন কাজ, আল্লাহ পাকের রেজামন্দি লাভ করা অনেক মুশকিল কাজ, কিন্তু না, দুনিয়ার বুকে সবচাইতে সহজ কাজ যেটা আছে সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার কাজ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি অবাক হয়ে যাবেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা আমার সঙ্গে সাক্ষাৎ করবে, আর সেই বান্দার গুনাহ যদি পাহাড় সমান হয়, সেই বান্দার গুনাহ যদি আসমান ছুঁয়ে যায়। প্রিয় দর্শক, একজন মানুষ গোটা লাইফে যদি গুনাহ করতেই থাকে, এক সেকেন্ড গুনাহ হতে সে বিরত দেয়নি, সারা জীবন শুধু গুনাহ করেই গেছে, তবুও তার গুনাহ একত্রিত করলে আসমান ছুঁতে পারবে না। কিন্তু হাদিসে কুদসির মধ্যে এসেছে, তার গুনাহ যদি আসমান সমান হয়, এক আসমান নয়, সাত আসমান সমান হয়, সাত তবক জমিন সমপরিমাণ হয়, আল্লাহ পাক বলছেন এত গুনাহ তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, সে জাহান্নামে যাবে, বিনা হিসাবে যাবে। এই রকম কঠিন অপরাধ, এই রকম কঠিন পাপ নিয়ে সেই বান্দা যদি আমার সম্মুখে দেখা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমিও আমার বান্দার সঙ্গে তার পাপ, তার গুনাহ যতটা আছে তার দ্বিগুণ ক্ষমা নিয়ে, মাফ নিয়ে আমি আমার বান্দার সঙ্গে সাক্ষাৎ করব। বলুন সুবহানাল্লাহ। এত বড় ওয়াদা, এত বড় তিনি প্রতিশ্রুতি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আল্লাহ পাক তবে একটি শর্ত লাগিয়ে দিয়েছে, আমার বান্দা যদি শিরিকের গুনাহ না করে, আমার বান্দা যদি শিরিক না করে, তো আমি তার সমস্ত গুনাহ মাফ করে দেব। যখন সে আমাকে বলবে, মনে মনে বলবে, আল্লাহ তুমি আমায় মাফ করে দাও, এই ছোট্ট কথাটি যখনই সে আমাকে বলবে, আমি তখন সাথে সাথে তার সমস্ত গুনাহ হতে তাকে আমি নিষ্পাপ বানিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাককে সন্তুষ্ট করা, আল্লাহ পাকের রেজামন্দি লাভ করা দুনিয়ার বুকে সবচাইতে সহজ কাজ। বলুন সুবহানাল্লাহ। সুতরাং শিরিকের গুনাহ আমাদের করা যাবে না, কোনো হালতে কোনো অবস্থাতেই আমাদের শিরিক করা যাবে না। আল্লাহ পাক শিরিকের গুনাহ তিনি কখনোই মাফ করবেন না, বাকি তিনি সমস্ত গুনাহ মাফ করার ওয়াদা তিনি দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি, রেজামন্দি লাভ করা সবচাইতে সহজ কাজ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে দোয়াটি আপনারা শিখবেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দিয়ে নিষ্পাপ বানিয়ে দেবেন এবং আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন। ফলে এই দুনিয়ার জিন্দেগি, এই দুনিয়ার জীবনটা হয়ে যাবে আপনার জন্য সুখময়। টাকা পয়সার অভাব আর কখনো কোনো সময় আপনার জিন্দেগিতে আসবে না। পেরেশানি, বিপদ আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে হেফাজত করতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার বুকে ইজ্জত সম্মানের সঙ্গে আপনাকে রাখবেন। পরকালেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইজ্জত সম্মান দিয়ে আপনাকে জান্নাতি বানাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি এবং আমরা কিভাবে এই দোয়াটি পাঠ করব। প্রিয় দর্শক, দোয়াটি আপনি বিছানায় বসে 313 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনি অবশ্যই অজু অবস্থায় পাঠ করবেন। অজু না থাকলে কষ্ট করে আপনি অজু করে নেবেন। এমনিতেই রাতের বেলাতে সবার আগে ঘুমানোর আগে আপনি যদি অজু করতে পারেন, মহান রব্বুল আলামিন নূরের তৈরি এক ফেরেশতাকে পাঠিয়ে দেন। আর এই ফেরেশতার কাজ হবে সারা রাত আপনাকে গার্ড দেয়া, আপনাকে নিরাপত্তা দেয়া। অর্থাৎ রাতের বিপদ আপদ মুসিবত আপনাকে স্পর্শ করতে পারবে না।
জিন খবিসের কুদৃষ্টি, তাদের অনিষ্টতা, তাদের কুমন্ত্রণা, তাদের জাদু হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন এই ফেরেশতার মাধ্যমে। এরা কিছুই করতে পারবে না। এইভাবে করে ক্ষতিকারক জীবাণু যে সমস্ত আছে সেগুলো হতেও আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন এই ফেরেশতার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে একেবারে নিরাপত্তার সঙ্গে আপনার রাতটাকে অতিবাহিত করে দেবেন এই ফেরেশতার মাধ্যমে। এই জন্য আমরা অবশ্যই অজু করে নেব। অজু করার পর কালেমায়ে শাহাদত একবার আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এবার আপনি শোবার বিছানায় আপনি আসবেন। আসার পর সর্বপ্রথম আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, তিনবার পড়ার পর আপনি এই দোয়াটি মাত্র 313 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। রব্বিগফিরলি যুনুবি ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা গায়রুক। রব্বিগফিরলি যুনুবি ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা গায়রুক। প্রিয় দর্শক, দোয়াটি আপনি আন্তরিকতার সহিত পাঠ করবেন, অত্যন্ত মনোযোগী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে দিলের ইয়াকিনের সঙ্গে আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ দ্রুত ফলাফল পেয়ে যাবেন। আপনার সব পেরেশানি টেনশন খতম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে বরকতের দরজা, ধন সম্পদের সব দরজা আপনার জন্য উন্মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। আপনি অল্প দিনের মধ্যেই মালামাল হয়ে যাবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা দ্রুত আপনাকে আপনার আশা, আপনার মনস্কামনাকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ।